47 সালে স্বাধীনতা এলো, আর মমতা বললেন 2006 সাল বামফ্রন্টকে তাড়াবো, না হলে আমি মরবো। ঠিক 5 বছর পরে 11 সালে বামফ্রন্টের ক্ষমতাচ্যুত হলো, আবার trinamool congress ক্ষমতায় এলো। মমতা ব্যানার্জির সাথে গান্ধীজির আন্দোলনের একটা যোগসূত্র আছে। আমরা রামনগরের 21শে জুলাই, আমরা 9 আগস্ট শহীদ দিবস পালন করব। রামনগরে RS ময়দানে শহীদ দিবস পালন করব 9 আগস্ট। মনে রাখবেন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন, আমরা শহীদ দিবস পালন করব RS ময়দানে। 1942 সালে যে 9 আগস্ট করেঙ্গিয়ে মরেঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বলেছিলেন, করেঙ্গিয়ে মরেঙ্গে বামফ্রন্টকে উৎখাত করব, বাংলার মানুষকে মুক্তি দেব, তা না হলে আমি মরব, আমি মরব, আমার নিজের জীবন দিব। ঠিক তিনি বলেছিলেন, যা 5 বছর পরেই আবার তিনি ক্ষমতায় এলেন। কবে বলেছিলেন? 2006 সালে তিনি বলেছিলেন করেঙ্গিয়ে মরেঙ্গে। আর গান্ধীজি কবে বলেছিলেন? 1942 সালে। স্বাধীনতা কবে এলো? তার ঠিক 5 বছর পরে 47 সালে স্বাধীনতা এলো। আর মমতা বললেন 2006 সাল বামফ্রন্টকে তাড়াবো, না হলে আমি মরবো। ঠিক 5 বছর পরে 11 সালে বামফ্রন্টের ক্ষমতাচ্যুত হলো, আবার trinamool congress ক্ষমতায় এলো। মমতা ব্যানার্জির সাথে গান্ধীজির আন্দোলনের একটা যোগসূত্র আছে। আমরা রামনগরের 21শে জুলাই, আমরা 9 আগস্ট শহীদ দিবস পালন করব। রামনগরে RS ময়দানে শহীদ দিবস পালন করব 9 আগস্ট। মনে রাখবেন, 1942 সালে ভারত ছাড়ো আন্দোলন, আমরা শহীদ দিবস পালন করব RS ময়দানে। 1942 সালে যে 9 আগস্ট করেঙ্গিয়ে মরেঙ্গে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বামফ্রন্টের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বলেছিলেন, করেঙ্গিয়ে মরেঙ্গে বামফ্রন্টকে উৎখাত করব, বাংলার মানুষকে মুক্তি দেব, তা না হলে আমি মরব, আমি মরব, আমার নিজের জীবন দিব। ঠিক তিনি বলেছিলেন, যা 5 বছর পরেই আবার তিনি ক্ষমতায় এলেন। কবে বলেছিলেন? 2006 সালে তিনি বলেছিলেন করেঙ্গিয়ে মরেঙ্গে। আর গান্ধীজি কবে বলেছিলেন? 1942 সালে। স্বাধীনতা কবে এলো? তার ঠিক 5 বছর পরে 47 সালে স্বাধীনতা এলো। আর মমতা বললেন 2006 সাল বামফ্রন্টকে তাড়াবো, না হলে আমি মরবো। ঠিক 5 বছর পরে 11 সালে বামফ্রন্টের ক্ষমতাচ্যুত হলো, আবার trinamool congress ক্ষমতায় এলো। মমতা ব্যানার্জির সাথে গান্ধীজির আন্দোলনের একটা যোগসূত্র আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।